বৌমা চাল বাচা হয়ে গেছে গিয়ে ভাত চাপাও গে যাও বাবুর খিদি পেয়ে গেছে আমি ভাত চাপাতে পারবো না তুমি গিয়ে চাপাও তুমি ভাত না চাপালে বাবু খাবে কি এটাই খাবে কি এটাই খাবে মানে মানে বোঝাচ্ছি এই দিকে দাও এই আমি রান্না টান্না করতে পারবো না তুই কি এটা খাবি না তোর ব্যবস্থা করবো না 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 রান্না বান্না করতে না এমনি দাও এমনি খেয়ে নিচ্ছি মানে কি হয়েছে তুই কাঁদছিস কেন ঘুমিতে উঠে

আরে আইডিয়াটা কিরকম লাগলো টাকা টাকা সব বেশি গেল খড়কাতে হেভি লাগেছে আরে আয় অত ভয় পাতি না নিজের বাড়ির মতোই মনে কর কি গো কোথায় গেলে এদিকে একটু এসো এই লোকটা না মাথাটা পুরো খারাপ করে ছেড়ে দেবে কি হইছে এই দেখো আমার ছোটবেলার বন্ধু আজকে দুপুরবেলা আমারে খাওয়া দাওয়া করবে দুপুরবেলা আমারে খাবে মানে তোমার জন্য রান্না করবে তোমার বন্ধুর জন্য রান্না করবে তুমি কি আমার চাকর বেচার রান্নাটা কিরা করবে তোমার বাবা আরে বেচারা বিয়ে করতে যাচ্ছিল ওখানে ধনী এসেছিল বিয়ের পরে বউদের রূপ কি রকম হয় তাই দেখাতই কি রে ভাই বিয়ে করবে আর বন্ধু তুই যা দেখালি আর বিয়ে করে সাত মিটি গেছে ফাক তুই বন্ধু আমি গেলাম আয় ওরে মা বৌদি জামনা কি

বৌদি বলো তো এমন কি জিনিস আছে যা আমার চোখে দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না কেন ভালোবাসা আরে না না পাশের বাড়ির বৌদি আরে শালা কা খোপড়ি কি করে এই শালা ওখানে তো বাজার করে নিয়ে আইদিনি তুমি দেখتواছ না আমি গেম খেলছি আমি কখন বাজারে যেতে পারবো না এই তুমি ওখানে বসে বসে কি করছ একটু বাজারে যাও নাকি আমি এখন বাজারে যাব না আমি ফোনে একটা দরকারি কাজ করছি তুমি শরীর পাড়াও দাঁড়াও এদের আজকে মজা দেখাচ্ছি অমা দুটো ভাত দাও না বিরাট খিদি লেগেছে দেখ একটুখানি মোবাইল দেখছি না এই খিদির তো আমার মাথা ফথা সব ঘটছে দুটো ভাত দাও না তুমি দেখতে পাচ্ছো না আমি মোবাইলে সিরিয়াল দেখছি তুমি এখন ভাত চাচ্ছো সারাদিন তো তোমার ওই মোবাইলের সিরিয়াল দেখাই কাজ আর তো তোমার কোনো কাজ নেই কি লাগে এখন তুমি যেরম বাগা ওল আমি সেরম বাগাতে তুল